নমস্কার বন্ধুরা, আমার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি খড়গপুরের শেরশাহ স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে কি কি খেলা শেখানো হয় দেখার জন্য। এখানে এসে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের খেলাই শেখানো হয়। এই দেখুন বাচ্চাগুলো, ওরা একটা প্রেয়ার করলো, তারপর ওরা রানিং করার জন্য রেডি হয়ে আছে। এই যে এখন যাদের দেখতে পাচ্ছেন ওরা ক্রিকেটের স্টুডেন্ট। আমাদের বাড়িতে বাচ্চারা প্রতিদিনই বায়না করে কিছু না কিছু খেলার জন্য, কিন্তু ওদেরকে যারা ছোট তাদেরকে একা একা খেলার জন্য ছেড়েও দেওয়া যায় না। কোনো টিচারের আন্ডারে যদি খেলাধুলো করে তাহলে খুবই ভালো হয়, কারণ নিজেরা কখন ঝগড়া করবে কখন কী করবে সব সময়, তাহলে মায়েদেরকে অ্যালার্ট হয়ে থাকতে হয়, এটা খুবই সমস্যা দেখা দেয়। তো ওদেরকে যদি আমরা কোনো এক জায়গায় কোনো টিচারের আন্ডারে খেলা শিখতে দিতে পারি তাহলে ওরা খেল খেলতেও পারবে, আবার খেলাটা ভালোভাবে শিখতেও পারবে। তার জন্য কোনো টিচারের আন্ডারে দেওয়াটাই বেটার। এই জন্য আমি চলে এসেছিলাম এখানে দেখতে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এদের প্র্যাকটিস হচ্ছে। এটা যে ব্লু কালারের ড্রেস পরে যারা প্র্যাকটিস করছে ওরা সব ক্রিকেট প্র্যাকটিস করছে এখানে। এখানে যেটা দেখতে পাচ্ছি বিভিন্ন স্যারের কাছে বিভিন্ন বয়সের বাচ্চারা আছে। তো আমি যেটা জানতে পারলাম যে যারা বিগিনার্স তারা একজনের কাছে, এবং যারা একটু একটু করে শিখে গেছে তারা আবার আর একজনের কাছে, যারা আবার আর একটু বেটার তারা একজনের কাছে, এরকমভাবে প্র্যাকটিসটা হয়। বিগিনার্সদের জন্য আলাদা টিচার, তারা একটু শিখিয়ে দেওয়ার পরে আবার আপার লেভেলে যাবে। তো প্র্যাকটিসটা বেশ ভালোই হচ্ছে। ফার্স্টে ওদের ওয়ার্ম আপ করানো হচ্ছে, ওয়ার্ম আপ করানোর পরে ওরা মেনলি ক্রিকেটটা শেখা শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট বাচ্চাগুলো এই যে স্যারের কাছে আছে, এরা সবাই বিগিনার্সের দলে আছে। এইভাবে কখনো কখনো শিখতে শিখতেই কেউ বা বিরাট কোহলি, রোহিত শর্মাও হয়ে গেছে। আমরা জানি না কার মধ্যে কি প্রতিভা আছে। অতএব যে ছেলেগুলো, যে বাচ্চাগুলো যে খেলার প্রতি ইন্টারেস্টেড তাকে সেটা ভালোভাবে শিখতে দেওয়াটাও দরকার আছে। আর বাচ্চাদের খেলাটা তো খুবই ইম্পর্ট্যান্ট, সেটা তো আমরা সকলেই জানি, তাই ওদেরকে খেলতে দেওয়াটাও দরকার আছে। আর খেলাটা যদি ওরা ভালোভাবে শিখতে পারে তাহলে তো ভালোই হয়। এখানে দেখতে পাচ্ছি যে নেট টাঙানো আছে, নেটের মধ্যেও কিছু ছেলে ব্যাটিং প্র্যাকটিস করছে। আবার এদিকটায় এটা দেখতে পাচ্ছেন বাস্কেটবল গ্রাউন্ড, বাস্কেটবলে এরাও ওয়ার্ম আপ করছে এখন, তারপরে ওদেরও বাস্কেটবল প্র্যাকটিস শুরু হবে। ওদের খুবই খাটনি, সবটা সময় ছুটতে হয়। আবার এখানটায় দেখতে পাচ্ছি যে ফুটবল প্র্যাকটিস করছে, ফুটবলটাও মাঠের একটা দিকে প্র্যাকটিস হচ্ছে, কোনো দিকে আবার ব্যাডমিন্টনও প্র্যাকটিস হচ্ছে। একটা মাঠের মধ্যে অনেক ধরনের খেলা শেখানো হচ্ছে। আপনার যখন যেটা পছন্দ হবে বা বাচ্চাটা যে খেলাটা পছন্দ করবে আপনি সেখানে গিয়ে ওকে অ্যাডমিশন করাতে পারবেন। আর এখন দেখুন এই যে বাস্কেটবল ওরা প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে অলরেডি।
বল নিয়ে বিভিন্ন দল, এদেরও বিগিনার্স আর যারা একটু শিখে গেছে তাদের মধ্যে ডিফারেন্স আছে, ওদেরকেও আলাদা আলাদা স্যার শেখাচ্ছেন। আর এদেরকে এখন ব্যাটিংয়ের টেকনিক প্র্যাকটিস করানো হচ্ছে, শ্যাডো প্র্যাকটিস করানো হচ্ছে। দেখুন কত বাচ্চা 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 একদম, ওরা ব্যাটগুলো নিয়ে বেশ প্র্যাকটিসের থেকে ঘোরানোতেই ব্যস্ত আছে। আর ওই একজন বাচ্চাকে sir long on long off কোন দিকে কিভাবে করতে হবে, পাটা কোথায় রাখতে হবে, এইসব শেখাচ্ছেন। স্যার কিন্তু খুব যত্ন সহকারে বাচ্চাগুলোকে বেশ শেখাচ্ছেন। বাচ্চাগুলো ইন্টারেস্টের সহিত খেলছেও আর কোনো দুষ্টামিও করছে না, বেশ সুন্দর বসে আছে দেখে এটা আমার বেশ ভালো লাগলো। কারণ নিজেরা যখনই খেলতে যায় নিজেদের মধ্যে মারামারি ছুটোছুটি এইসব করতে করতে পড়ে যায়, লেগে যায়, এটা খুব সমস্যা হয় আমাদের কাছে। কিন্তু এখানে ওরা খেলছেও আবার বেশ শান্তশিষ্টভাবে বসে আছে, একটা রুলসের মধ্য দিয়ে চলছে। এটা আমাদেরকে বেশ মায়েদের জন্য স্যাটিসফ্যাকশান এবং গার্ডিয়ানটা যে এখানে এসে বসে থাকবে তার জন্য বেশ স্পেস আছে, আমাদেরও বেশ ভালো সময় কেটে যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।